এই সিঁড়ি বেয়ে উপরে আসলেই আপনি দেখতে পারবেন ছাদের মাঝখানে এখানে এত সুন্দর একটা গম্বুজ বানানো হয়েছে। এই প্রাসাদে এই মেশিনটার কাজ করতে এসেছি। সবাই পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা কেমন হয় একটু কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা শেয়ার দিয়ে দিবেন।
সালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও কাজে আসছি। এই হলো কাজের জায়গা, আমি এখন এই জায়গায় আসছি, আমার জিনিসপাতিগুলো নিয়ে যাচ্ছি, কিন্তু কোথায় কাজে যাচ্ছি এটা একটু আজকে দেখানোর চেষ্টা করব। দেখেন এত সুন্দর একটা জায়গাতে কাজে আসছি।
তিনতলা এই প্রাসাদের নিচতলাতে আমাদের একটা ফ্রিজ রুম হবে। দেখেন ওই গেট, এই হলো নিচতলা। এখানে এত সুন্দর একটা বাগান, আর এই পাশের ফুলগুলা দেখেন। তো আমি এখন কাজের জায়গাতে যাচ্ছি। এই হলো আমার ফ্রিজ, এখানে কিচেন রুম। এই কিচেন রুমে এই একটা ফ্রিজ বানানো হচ্ছে, এখানে খাবারের জিনিসপাতি রাখানোর জন্য। এই বাসায় যারা থাকবে তাদের রান্নাবান্নার জন্য এই কিচেন রুমটা দেখেন কত সুন্দর একটা কিচেন রুম। এই কিচেন রুমে এখানে ফ্রিজ বানাইতে এসেছি। এখান থেকে বাইরের পরিবেশটা কত সুন্দর দেখা যাচ্ছে। এই হলো গ্রাউন্ড ফ্লোর, এখানে টিভি বা এখানে রেস্ট রুম হবে। এর পাশেই এখানে আমি ফ্রিজ বানাইতেছি।
আছি এখন ভিতরের সাইডে। এই হলো সিঁড়ি, এটা একটা স্পেস, এখান থেকে দোতলায় যাওয়ার জন্য সিঁড়ি। দেখেন সিঁড়ির ডিজাইনটা। আর এই জায়গার এই পাশটায় দেখেন কত সুন্দর গ্লাস লাগানো, এই পাশগুলোতে আছে ড্রয়িং রুম। এত সুন্দর একটা পরিবেশ, একটা আলিশান বাড়ি, যা রাজমহল বলা চলে, এরকম একটা রাজমহলের ভিতর কাজ করতেছি। এই পাশটা দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন, খুব সুন্দর একটা পরিবেশ ভিতরে। এই রাজপ্রাসাদের ফ্রিজারের এই মেশিনটা এই জায়গায় লাগানো, কম্প্রেসার আমার এখানে। আর এই জায়গার যে পরিবেশটা যদি দেখাই, এত সুন্দর পরিবেশ এই জায়গায়। আর এই জায়গার যে রাস্তাটা দেখা যাচ্ছে, এই রাস্তাটা মনে করেন যে বিশাল বড় একটা দেওয়াল, কারণ এই রাস্তার এই পাশের দেখেন বিল্ডিংগুলা কত সুন্দর, আর রাস্তার এই পাশের বিল্ডিংগুলা দেখেন। আসলে এখানেই ধনী গরিবের ভেদাভেদ করে দিছে এই রাস্তাটাই।
এই সিঁড়ি বেয়ে উপরে আসলেই এখানে ছাদের মাঝখানে এত সুন্দর একটা গম্বুজ বানানো রঙিন গ্লাস দিয়ে। এখানে লাইটের প্রয়োজন নাই, অনেক আলো এখানে। ব্যালকনি থেকে যদি আরও দেখানোর চেষ্টা করি, এখান থেকে আপনি দেখতে পারবেন এই সুইমিং পুল এবং পাশের যে বাগানটা, যদি এই পাশ থেকে আরও দেখানোর চেষ্টা করি, আসলে এখানে যখন এখানে লোক থাকবে, যখন এসে এই জায়গায় বসবে বা এই পরিবেশটা দেখবে, তার মন প্রাণ জুড়িয়ে যাবে। তো এই জায়গাতে কাজ করলাম আজকে সারাদিন। এই মেশিনটার অর্ধেক কাজ আজকে কমপ্লিট হয়েছে, কালকে বাকি কাজ কমপ্লিট করতে হবে। যারা পুরো ভিডিওটা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার দিয়ে দিবেন।